টাকা দিলে মেলে বন্ধু, বাকি দিলে বাড়ে শত্রু। এই টাকা দিলে মেলে বন্ধু, বাকি দিলে বাড়ে শত্রু। আমি ভাই ভদ্র লোক, ধার ধারি না। বাকি চাহিয়া লজ্জা দিবেন না, ও বাকি চাহিয়া লজ্জা দিবেন না। কারো মনে সুখ, কারো অশান্তির ঢেউ, এসব নিয়ে কানাকানি করে কেউ কেউ। ভূতর পিন্ডি ভূতর গাড়ে ধার ধারি না। বাকি চাহিয়া লজ্জা দিবেন না। কত জনার দুঃখের কথা শুনি রোজ রোজ, তারই মাঝে করে সবাই ছলা কলার খোঁজ। ভূতর পিন্ডি ভূতর গাড়ে ধার ধারি না। বাকি চাহিয়া লজ্জা দিবেন না, ও বাকি চাহিয়া লজ্জা দিবেন না।
তুই চিন্তা কইরা দেখ, মেহের আপার বাপের এত কিছু থাকার পরেও মেহের আপা গেছে মামার বাড়ি পাত্র খুঁজতে।
আরে ওইসব মিছা কথা, মেহের আপার বাপের কি টাকা পয়সা অভাব আছে নাকি? আরে টাকার জোরেই তো আলমাস চাচা হ্যার মায়ের বিয়া দিব।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট চল্লিশ বার। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। পারবো না, এইভাবে হাসা যাবে না, আরো কম। ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে, ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে। নায়িকার চেয়েও সুন্দর হয়েছে।
তুমি যদি আমার এই ভালোবাসা মানি না নাও তাহলে আমি আত্মহত্যা করব, আমি নদীর জলে ভাসি দেবো।
কি ব্যাপার, মামার বাড়িতে গিয়ে কি তোর জিনাসর করলো নাকি?
এসব তুমি কি করছো?
না মানে প্রত্যেকদিনই দেখতাছি তুই আয়নার সামনে কেমন জানি করস।
আমি তো অভিনয় প্র্যাকটিস করি।
অভিনয়? তোর বাপের তো তুই চিনস না, তোর কি অভিনয় করতে দিব?
শোনো, বাজানের মত নিয়ে আছে।
মত আছে কেমনে?
বাজানরে তুমি কি মনে করো? বাজান হইলো অনেক ভালো মনের একজন মানুষ। বাজানরে একদিন সবাই মডেল মানবো, বুঝছো?
তোর বাপে মাইনা নিলেও আমি তো তোরে খারাপ পথে যাইতে দিব না,
অভিনয় যে খারাপ লাইন, এটা তোমার কেডাই কইছে?
সবাই জানে।
শোনো, এটা পুরাই ভুল কথা, এটা মোটেই ঠিক না। অভিনয় এখন অনেক বড় একটা পেশা, এটা একটা বড় ইন্ডাস্ট্রি।
থাক, আমার আর বুঝান লাগবো না, ফিল্ম সম্পর্কে আমি সবকিছুই জানি। আগের দিনের বাইজিরা ছবিতে অভিনয় করতো, কেন নটি বিনোদিনীর নাম শুনোস নাই?
শোনো মা, সেই দিন অহনার নাই, এখন সব ভালো ভালো ঘরের শিক্ষিত পোলা মাইয়ারা অভিনয় করে, বুঝছো? ফিল্ম করে, নাটক করে, গান বাজনা করে, সব ভালো ঘরের পোলা মাইয়ারা।
হয়েছে আমি বুঝছি, কিন্তু তুই এইসবের মধ্যে যাবি না, এই হইল আমার শেষ কথা। কামটা কি আপনি ঠিক করছেন?
কেন খারাপটা কি করছি? প্রত্যেক দিন বড় বড় মাছ কিনা পাঠাই কি নাকি? দুই একদিন গুড়া মাছ পাঠাইলে দোষের কি?
আমি কি মাছের কথা কইতাছি? আপনি যে কোন জোশ এটা আমি যেমন জানি মানুষও হেমন জানে। কথা তো এইটা না।
তাহলে কথা কোনটা?
পোলাপাইন গুলা খেলায় জিততা কত শখ কইরা কাপ নিয়ে আপনার দোকানে গেছিল, আপনি নাকি তা করে খালি হাতে ফিরাই দিছেন।
তোমার কথা মতন তো তাগো ওই কাপের মধ্যে বইলে টাকা দেওয়ান লাগে।
এই
আরে টাকা কি গাছের পাতা নাকি যে ঝাঁকি দিলেই পারবো?
আপনি তো খালি হুদাই চিল্লাচিল্লি করেন। চৌধুরী সাহেবের তো আপনার মতন টাকা নেই, হ্যাঁ কেমনে পোলার উপরে খুশি হয়ে দুই হাজার টাকা দিল।
ওরে বাবা, চৌধুরী সাহেব হলো দিল দরিয়া মানুষ, হ্যাঁ দিতে দাও। আমি খা বংশের সন্তান, আমার বাজান হিসাব করে চলছেন, আমি তার কাছে হিসাব করে চলা শিখছি। আমি এইভাবে টাকা লুটায় দিতে পারবো না। তুমি আমার চৌধুরীর উদাহরণ দিও না। যাও, আমার খিদে লাগছে, খাওয়া নিয়ে হও, যাও।
আমার চৌধুরীর উদাহরণ দেয়, চৌধুরীর উদাহরণ দেয়। আরে চৌধুরী জমি বিক্রি করে আর আমি জমি কিনি। হ্যাঁ, বড় কেটা কেটা বড়? আমি না চৌধুরী? কি সিনেমার নায়িকা? হায় আমার আল্লাহ, এই বুদ্ধি তোরা কেটে দিছে?
বুদ্ধি দেওয়ান লাগবো কেন, আমি নিজেই বাইর করছি।
সিনেমা দেখা আর সিনেমা অভিনয় করা কি এক? লক্ষ লক্ষ মানুষ সিনেমা দেখে আর অভিনয় করে কয়জন? হাতে গোনা কয়েকজন অভিনেতা অভিনেত্রী।
যাই কর, বাবা যদি টের পায়।
আরে চাচা কোনো টেরই পাইব না।
আরে আমার কোনো কিছু খোয়া গেলে না আমার চোখ কেমন জানি পিট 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 করে।
কি যে কন, আপনার কোনো কিছু খোয়া যাইব? আপনি তো বিনা কামে একটা টাকাও খরচ করেন না।
টাকা আনছোস? হ্যাঁ দে। কত আছে না
গুনে দেখ।
এইখানেই তো আমার করই গাছটা আছিল। এত বড় একটা করই গাছ কই গেল?
খা সাহেব ঠিকই ধরছে, আসলে বাড়ির মানুষ ছাড়া এ কাম অন্য কেউ করবার পারে না।
কতজনার দুঃখের কথা শুনি রোজ রোজ, তারই মাঝে করে সবাই ছলা কলার খোঁজ। উদর পিণ্ডি ভূতর গাড়ে ধার ধারি না।